ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। চিত্রে এ বি সি ডি চতুর্ভুজের এ বি বাহু সমান্তরাল ডিসি বাহু, সুতরাং এ বি সি ডি চতুর্ভুজটি হলো একটি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য। এক, ট্রাপিজিয়ামের কেবলমাত্র দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল। দুই, এর তির্যক বাহু দুটি সমান্তরাল নয়। তিন, ট্রাপিজিয়ামের কর্ণ দুটি পরস্পর অসমান। চার, ট্রাপিজিয়ামের যে কোনো তির্যক বাহু সংলগ্ন কোণ দুটির সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি।